আজ ফারদিনের স্পেশাল একটা দিন গেল। ভিন্ন ভিন্ন কিছু অভিজ্ঞতা নিয়ে চমৎকার একটা দিন পার করেছে আমার বাবাটা। তো আমরা সবাই স্কুলে যাচ্ছি, সবাই আমাদের সাথেই থাকুন। আশা করি আমাদের আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি হোসনা নাসরিন আমাদের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য চলে এসেছি আমরা আমাদের পার্টিতে। তো আজকে ফারদিনদের শেষ ক্লাস ছিল, তো সব মিলিয়ে খুব চমৎকার একটা অভিজ্ঞতা ওর আজকে হয়েছে। আর এই তো বছরের শুরুতেই ভর্তি হয়েছিল, দেখতে দেখতে একটি বছর আমরা পার করে ফেলেছি আলহামদুলিল্লাহ।
দিবা তো কি নাচ দিবা?
ফারদিনী কবিতা আবৃত্তি করছিল, এই প্রথম স্টেজে উঠে কিছু একটা করছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ওর একটা অভিজ্ঞতা ছিল, ও অনেক খুশি। আর এদিকে ওরা নাচ করার জন্য রেডি হচ্ছিল। মাশাআল্লাহ, কিউট কিউট বেবিগুলো এত সুন্দর করে সব কিছু করেছে, অবাক করার মতো। সবাইকে তো মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ওদের মিসরা এত এত ভালো, সবাই ওদেরকে রেডি করে দিচ্ছিল। মাশাআল্লাহ, লাল নীল পরি সবাই একসাথে, আবার স্টুডেন্টরাদের সাথে টিচাররাও অনেক সুন্দর করে অ্যাটেন্ড করেছে, তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করছিল। আর এদিকে সব শেষে কেক কাটছিল ওদের প্রিন্সিপাল সহ সবাই মিলে, অনেক বেশি আনন্দ হচ্ছিল। আর এদিকে আসলে আর কিছুই নেওয়া যাচ্ছিল না, তারপরে চেষ্টা করেছি ছোটোখাটো কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার ফারদিনের যেহেতু প্রথম বছরের প্রথম ক্লাস পার্টি ছিল, পুরো জীবনের এই প্রথম দিনটা যেন ওর কাছে স্মরণীয় হয়ে থাকে, এই জন্যই আমি বিশেষ করে আজকের এই ভিডিওটা করেছিলাম। তো অনেক কিছু কেটে কেটে আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো আমরা সব শেষে এখন বাসায় ফিরবো। এখন প্রায় 12:30 বেজে গেছে। আমি কিন্তু বাসায় রান্না শেষ করে আসতে পারিনি, কারণ সকালে আমার অন্য কিছু কাজ ছিল। তো বাসায় যেয়ে রান্না করব, ঝটপট রান্নাটা বসিয়ে দিব। ফারিহার জন্য এক পর্যায়ের মতো চালের পোলাও রান্না করছি, যেহেতু ফারদিনা স্কুল থেকে ওর জন্য খাবার নিয়ে এসেছে, আর আমি ফারিহা আর আমার শাশুড়ি মা আছে। তো আমরা অল্প কিছু রান্নাবান্না করেই আজকে দুপুরে রান্নাটা শেষ করব, শুধু চিকেন আর পোলাও। এই তো ঝটপট বসিয়ে দিলাম। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকে তাহলে এ পর্যন্ত,
আল্লাহ হাফেজ।